আসসালামু আলাইকুম। এসএসসি ২০২৫ সালের পরীক্ষার্থীরা, অনেকদিন যাবৎ এসএসসি ২৫ নিয়ে কোনো update দেওয়া হয় না। এসএসসি ২৫ ব্যাচের শিক্ষার্থীরা বারবার করে কমেন্ট, আমাকে মেসেঞ্জারও মেসেজ দিচ্ছে যে ভাইয়া আমাদের রেজাল্ট আসলে কবে দিবে, আমরা পরীক্ষা দিয়েছি অনেকদিন হয়ে গেল, অনেকদিন যাবৎ শিক্ষকরা খাতা দেখছে, রেজাল্ট কবে পাবলিশড হবে। কালকে আমি মসজিদে নামাজ পড়ার সময় একজন স্টুডেন্টের সাথে দেখা হলো, তারপরে বললো স্যার আমাদের রেজাল্ট তো তাহলে ১৭ তারিখে দিচ্ছে নাকি? আমি বললাম ১৭ তারিখ কীভাবে, শিক্ষা বোর্ড কি নোটিশ প্রকাশ করেছে? সে বললো যে না স্যার, নোটিশ এখনও পাবলিশ করে নাই। আমি বললাম যে ১৭ তারিখে রেজাল্ট দিবে না, ১৭ তারিখ ডেটটা যে তোমরা ধরে নিয়েছো এটা হচ্ছে ভুল একটা ডেট, ১৭ তারিখে রেজাল্ট দিবে না। আজ পর্যন্ত মানে এই এসএসসি বোর্ড পরীক্ষার রেজাল্টের ইতিহাসে ২ মাস পরবর্তী সময় গিয়ে কোনোদিনও রেজাল্ট দেয় নাই। যদি ১৭ তারিখকে তোমরা কেন্দ্র করো তাহলে ২ মাস পরে গিয়ে রেজাল্ট প্রকাশের সময়টা চলে আসছে। আমাদের পরীক্ষা লাস্ট পরীক্ষা হয়েছিল বাংলা দ্বিতীয় ১৩ তারিখে, ১৩ তারিখে হয়নি, ১৩ তারিখে হয়েছিল। পরবর্তী মাসের ১৩ তারিখের আগেই ইনশাল্লাহ রেজাল্ট প্রকাশ পাবে বা পরবর্তী মাসে ১৩ তারিখে গিয়ে রেজাল্ট প্রকাশ পাবে। সেই হিসাব অনুযায়ী ১৭ তারিখ ডেটটা কখনো আসছে না। এই জন্য ১৭ তারিখকে রেজাল্ট প্রকাশের দিনটা আমরা ধরবো না। শিক্ষা বোর্ড থেকে আগেও একবার জানিয়েছে যে এসএসসি ২৫ পরীক্ষার রেজাল্ট ১৩ জুলাইয়ের মধ্যে প্রকাশ করা হবে। সেটা হতে পারে ১১ তারিখে, সেটা হতে পারে ১২ তারিখে, সেটা হতে পারে ১৩ তারিখে, অর্থাৎ ১১, ১২, ১৩ জুলাই এই সময়ের ভিতর যে কোনো একটা টাইমে প্রকাশ পেয়ে যাবে। এবং আমার মনে হয় না যে রেজাল্ট প্রকাশ করতে শিক্ষা বোর্ড অতিরিক্ত টাইম নেবে, কারণ কি আমাদের আশেপাশে যে সমস্ত শিক্ষকরা খাতা পেয়েছিল এসএসসি ২৫ পরীক্ষার খাতা দেখার জন্য, প্রায় জনের খাতা দেখা অনেক আগেই কমপ্লিট হয়ে গেছে এবং তারা হয়তোবা এই খাতাগুলো বোর্ডে জমাও দিয়ে ফেলেছে। সেক্ষেত্রে আমার মনে হয় এই কার্যক্রমটা টোটাল বাংলাদেশেই চলমান, যে যারা যারা খাতা পেয়েছিল প্রত্যেকেই খাতা দেখা কমপ্লিট করে ফেলেছে এবং বোর্ডে জমা দেওয়ার কার্যক্রমটা শুরু হয়ে গেছে। বোর্ডে খাতাগুলো জমা হয়ে গেলে বোর্ডের রেজাল্ট তৈরি করতে বেশি দিন সময় লাগবে না, ৭ থেকে ৮ দিন বা ৮ থেকে ১০ দিন এরকম টাইম লেগে যায়। তার পরবর্তীতে আন্তঃশিক্ষা বোর্ড একটা ডেট জানিয়ে দিবে শিক্ষা বোর্ডকে, অর্থাৎ শিক্ষা মন্ত্রণালয়। শিক্ষা মন্ত্রণালয় এই ডেটটা দেখবে, দেখার পরবর্তীতে এটা শিক্ষা উপদেষ্টা বা প্রধান উপদেষ্টার কাছে নিবে, তাদের কাছে অনুমতি চাইবে যে আমরা অমুক তারিখে রেজাল্টটা প্রকাশ করতে চাচ্ছি, এর ভিতর দেখেন তো কোন ডেটে আসলে রেজাল্টটা প্রকাশ করা যায়। তারা একটা ডেট পছন্দ করে দিবে। পরবর্তীতে শিক্ষা মন্ত্রণালয় সেই ডেট অনুযায়ী একটা নোটিশ পাবলিশ করে সবাইকে জানিয়ে দিবে যে শিক্ষার্থীরা এসএসসি ২৫ পরীক্ষার রেজাল্ট অমুক তারিখে প্রকাশ পাচ্ছে এবং সেই ডেটটা হবে ১৩ জুলাইয়ের মধ্যে। ১৩ জুলাইয়ের পরে ১৭ জুলাই এরকম যাবে না, ১৩ জুলাইয়ের মধ্যে রেজাল্টটা প্রকাশ পাবে। সেটা ১১ জুলাই হতে পারে, ১২ জুলাই বা ১৩ জুলাই। এসএসসি ২৫ ব্যাচের প্রত্যেকটা শিক্ষার্থীকে বলবো রেজাল্ট নিয়ে একদমই টেনশন করবে না। আলহামদুলিল্লাহ আমার আশেপাশে যারা খাতা দেখেছে তাদের কাছে শিক্ষার্থীরা যথেষ্ট পরিমাণ ভালো রেজাল্ট করেছে, ফেলের সংখ্যাটা খুবই কম ছিল। সেক্ষেত্রে তোমার উচিত রেজাল্ট নিয়ে টেনশন না করে রেজাল্ট পাওয়ার পর কি করবে সেই বিষয়গুলো নিয়ে চিন্তা ভাবনা করা। রেজাল্ট ইনশাল্লাহ ভালো হবে, তুমি যদি ভালো পরীক্ষা দিয়ে আসো, সব কিছু যদি ভালোভাবে লিখে আসো, সেক্ষেত্রে রেজাল্টও ভালো হবে। এই জন্য এই রেজাল্ট নিয়ে একদমই টেনশন করবে না। এবং আমাকে যারা মেসেজ করছিলে বা কমেন্ট করছিলে বারবার করে, আমি তাদেরকে বলবো যে আসলে আমরা তো এই মুহূর্তে এইচএসসি ২৫ ব্যাচ নিয়ে ব্যস্ত আছি, আবার অন্যদিকে অনার্সের ভর্তি কার্যক্রম চলছে, সেক্ষেত্রে হয়তো বা পার্সোনালি তোমাদের মেসেজের রিপ্লাই দিতে পারি না। তবে অবশ্যই আমাদের চ্যানেলের উপর নজর রাখবে। গুরুত্বপূর্ণ update আসলে অবশ্যই তোমাদেরকে জানানো হবে, টেনশন করার কোনো দরকার নেই। আপডেট আসে নাই এই জন্য জানানো হয় না। এই যে এখন একটা আপডেট দিলাম, আশা করি প্রত্যেকটা শিক্ষার্থী এখন একটু রিল্যাক্স থাকবে যে আমাদের পরীক্ষার রেজাল্টটা ইনশাআল্লাহ 13 তারিখের ভিতর প্রকাশ পেয়ে যাবে। এখন এই পর্যন্ত, পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।